আসসালামু আলাইকুম। আজকে কয়েকদিন যাবৎ ইনবক্সে আমার অনেক ভাই ব্রাদার আমাকে বলতেছে, হাসান ভাই কয়েকদিন আগে আপনার ভিডিওর মধ্যে দেখছিলাম আপনি ঢাকা গেছিলেন, ফিঙ্গার দিছেন, বিদেশে যাবেন, মেডিকেল দিছেন। তো প্রায় আজকে 3-4 মাস হয়ে গেছে আপনার বিদেশে যাচ্ছেন না, কাহিনী কি? তো আজকে আপনাদের সাথে আমি শেয়ার করব আমি কেন বিদেশ যেতে পারি নাই। তো মেন কাহিনীটা হচ্ছে পরোপকার। আমি বিদেশে যাব, আমার সবকিছু কমপ্লিট। এর মধ্যে আমার একটা বন্ধু একটা মেয়েকে বাগায় নিয়ে গেছে কোড়ে, যেখানে বিয়ে করে আর কি, কোড়ে। সকালবেলা আমি এখনো ঘুমে, ধরেন 9টা বাজে, আমাকে কল দিল, বন্ধু তুমি মাইজদি কোর্টে চলে আসো, আমাদের নোয়াখালী মাইজদি কোর্ট, সেখানে চলে আসো, আমি একটা মেয়েকে নিয়ে আসছি, মানে ওর গার্লফ্রেন্ড আর কি, ওরে বিয়ে করবে। তা আমি বাইক বের করে টাকা 2000 পকেটে নিলাম, চলে গেলাম ওই জায়গায়। যাওয়ার পর ওখানে একটা সিগনেচার করছি কাবিন নামায়, বিয়েটা কমপ্লিট হলো। তারা দুজন আমার হাত চেপে ধরছে। বন্ধু আমাকে বলতেছে, বন্ধু আমাকে একটু একটা জায়গা আমাকে কয়েকটা দিন রাখ। পর আমি চিন্তা ভাবনা করলাম, বন্ধু মানুষ, তাকে কোথাও একটা সেফ জায়গা রাখতে হবে। তখন আমি কি করছি, আমার বাইকে করে আমাদের বাড়ি থেকে আমার বোনের বাড়ি প্রায় 40 কিলো দূরে, ওইখানে আমি নিয়ে গেছি আমার বাইকে করে তাদের দুজনকে। নেওয়ার পরে ওইখানে একদিন ছিল। তারপরে কি হয়েছে, ওর সাথে তো আমার ঘনিষ্ঠ সম্পর্ক বন্ধুর সাথে। পরে যখন চারিদিকে মেয়েটার যোগাযোগ পাচ্ছে না, সংযোগ পাচ্ছে না, তখন তারা সন্দেহ করছে কি মানে ছেলেটা নিয়ে চলে গেছে। আগেও তাদের মানে অনেক ঝামেলা হয়েছে পারিবারিক। পরে কি মানে ছেলেটার সাথে সবচেয়ে ফ্রেন্ডশিপ ভালো হয়েছে আমার বন্ধুর ফ্রেন্ডশিপ। তখন আমার নাম্বার ট্র্যাকিং করছে, আমার নাম্বার ট্র্যাকিং করে দেখে আমি কালকে পরের দিন ট্র্যাকিং করছে, কালকে তখন ট্র্যাকিং করে দেখে কি আমি মাইজি কোর্ট থেকে 40 কিলো দূরে গেছি লক্ষ্মীপুর আমার বোনের বাড়িতে তাদেরকে নিয়ে। নাম্বার ট্র্যাকিং করছে, করার পরে ওর নাম্বারও ট্র্যাকিং করছে, করার পরে দেখতেছি আমরা দুজন একসাথে ছিলাম। পরবর্তীতে তারপরের দিন তারা আমার বাড়িতে আসছে। আসার পরে আমার আব্বা আমাকে বলছে, আমার আব্বা আম্মা সরল মনে বলে দিছে এমনি এমনি আমার মেয়ের বাড়িতে নিয়ে গেছে আমার ছেলে, ও এত কিছু বুঝতে পারে নাই। তারপরে মেয়ের আব্বা আমাকে কল দিছে। এর ভিতরে আমি আমার বোনের বাড়ি থেকে তাদেরকে বিদায় দিয়ে দিছি, তোরা তোদের সেফ জায়গায় চলে যা, আমি তোদেরকে আর রাখতে পারবো না, আমার বোনের বাড়িতে সমস্যা হবে। পরে মেয়ের বাবা আমাকে কল দিল, বাবা তুমি কোথায়? এমনি এমনি তুমি তোমাদের বাড়িতে আসো, আর আমার মেয়ে কোথায় আছে তুমি আমাকে ঠিকানা দাও, আমি তোমাকে কোনো কিছুই করবো না।
তখন আমি বন্ধুকে কল দিলাম, বন্ধু এমনি এমনি আমাকে মুরব্বী বলতেছে, মানে ওর শ্বশুর বলতেছে, তো শ্বশুর আমাকে বলতেছে আমি যেন আমাদের বাড়িতে যাই, ওনাকে সবকিছু বলি। এখন আমি কি করতাম তুই বল, তোর জন্য আমার সবকিছু শেষ করতেছি। ও বলছে তুই যাইস না, তুই সেফ জায়গায় থাক। পরবর্তীতে আমি আর যাই নাই। না যাওয়ায় তারা কি করছে, আমার নামে মামলা দিছে। কি মামলা দিছে আমার নামে? শিশু অপহরণ আর হচ্ছে নারী নির্যাতন কেস। দিলাম একটা সিগনেচার, এর ভিতরে তারা আমাকে দুইটা মামলা দিয়ে দিছে। এর জন্য আমি বিদেশে যেতে পারি নাই। থানার মধ্যে প্রায় আমি 70 থেকে 80 হাজার টাকা দেওয়া শেষ, আমাকে কিন্তু থানা ভেরিফিকেশন দেয় নাই। কত জায়গা আমি কত টাকা খাওয়াইছি, তারপর আমি থানা ভেরিফিকেশন পাই নাই। তো আজকে কথাগুলো বলার উদ্দেশ্য হচ্ছে, আমার মতো ভুল কেউ করবেন না। যদি কোনো বন্ধু আপনাকে কল দিয়ে বলে, বন্ধু আস আমাকে একটা সিগনেচার দে, আমি বিয়ে করব, সাক্ষী দে, খবরদার এই ভুলটা কেউ করবেন না। যদি এই ভুলটা করেন তাহলে আমার মতো অবস্থা হবে। আমার 3,20,000 টাকা শেষ হয়ে গেছে এই বিদেশের জন্য। আমি কিন্তু বিদেশে যেতে পারি নাই 700 টাকা থানা ভেরিফিকেশনের জন্য। কথাগুলো অনেক কষ্টের, এই জন্য আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার কথাগুলো ভালো লাগে, আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।